আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের আফগান পাগড়ি, এগুলো আমরা মাদ্রাসার লোগো সহ প্রিন্ট করে দিচ্ছি। মাদ্রাসার দস্তারে ফজিলত হিসেবে তিনশো আফগান পাগড়ি আমরা পাঠাচ্ছি কুমিল্লার একটা প্রতিষ্ঠানে, কুমিল্লার একটি বড় প্রতিষ্ঠানে। তারা মাদ্রাসার লোগো সম্বলিত এই দস্তারে ফজিলত হিসাবে ছাত্রদেরকে দেওয়ার জন্য এই পাগড়িগুলো তারা নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ এবছর আমরা দেশের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে ইতিমধ্যেই দস্তারে ফজিলত হিসেবে ছাত্রদেরকে প্রদানের জন্য যে পাগড়িগুলো দেওয়া হয় সেগুলো আমরা দিয়েছি। অনেকেই দস্তারে ফজিলত হিসাবে আফগান পাগড়ি পছন্দ করেন, আমরা আফগান পাগড়িগুলো দিই। আবার অনেকে এক কালারের সাদা পাগড়িও পছন্দ করেন, আমরা আমাদের ওখান থেকে এক কালারের পাগড়িগুলোও দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ পাগড়িগুলো সম্পূর্ণ কটন কাপড়ের তৈরি, এক্সপোর্ট কোয়ালিটির। আমরা ইতিমধ্যে দেশের বাইরেও এগুলো পাঠিয়েছি এবং কোয়ালিটির ব্যাপারে নিশ্চিন্ত থাকতে পারেন ইনশাল্লাহ। তো আপনাদের এই বছর অথবা আগামী লোগো সম্বলিত আফগান পাগড়ি প্রয়োজন হয় ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যে কোনো পরিমাণ অর্ডার করলেও সেগুলো ইনশাল্লাহ দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।